Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই কিন্তু তোমাদেরকে পড়ানো শুরু করেছিলাম এবং এবছর তোমাদের সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাস তোমাদেরকে প্রোভাইড করা হয়েছিল তার প্রত্যেকটি টপিক কিন্তু যতটা সহজভাবে আমার দ্বারা সম্ভব হয়েছে আমি কিন্তু পুরো টপিক তোমাদের কমপ্লিট করিয়ে দিয়েছি। এবং এখন আমি কিন্তু থ্রি মার্কসের কোশ্চেন্সগুলো নিয়েই প্রত্যেক দিন আলোচনা করছি। কালকে ভিডিওতে অনেকেই কমেন্টস করেছিল যে ম্যাম কোশ্চেন্সগুলো ইংলিশে লিখে দিলে বা তার ইংলিশ টার্মটা লিখে দিলে খুব সুবিধা হয়। আমি কিন্তু সেই মতো কথা মাথায় রেখেই আজকের আমার যে টপিক শিশু সামাজিকীকরণে পরিবারের ভূমিকা, তার ইংলিশ যেটা টার্ম আছে role of family in socialization process, সেটা কিন্তু করে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি তোমরা উপকৃত হবে। আচ্ছা, টপিকে যাওয়ার আগে একটু তোমাদেরকে আমি বলে নিতে চাই, দেখো তোমরা যারা প্রত্যেকদিন কম বেশি কিন্তু ইউটিউব ভিডিওস এর মাধ্যমে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হয়ে আছো, কিন্তু তোমাদের জানা নেই যে সরাসরি আমাদের সাথে যুক্ত হতে গেলে কি করতে হবে, সেটা তোমরা চাইলে এই সেমিস্টারেও ভর্তি হতে পারো, অবশ্যই হতে পারো, তার জন্যও কিন্তু তোমাদেরকে welcome. বা ভাবছো যে নেক্সট যে সেমিস্টারটা স্টার্ট হবে সেই সেমিস্টার থেকে তোমরা আমাদের সাথে যুক্ত হবে, তো তার জন্য কি করতে হবে সেটা একদম ছোট্ট করে বলেই কিন্তু আমি আজকে টপিকে চলে আসবো। দেখো কর্নারে তোমরা এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা সহজে আমাদের সাথে যুক্ত হয়ে হতে পারছো। এছাড়া কোর্স ফি রিলেটেড তোমাদের আরো যা কিছু কোয়ারিজ আছে সবটাই কিন্তু এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা, আমি এই জায়গাটা আরেকটু একটা কথা না বললেই নয়, দেখো এখনো অনেকেই আছো যাদের কাছে কিন্তু এই সেকেন্ড সেমিস্টারে পড়ার মতো সাফিসিয়েন্ট নোটপত্র এখনো জোগাড় করতে পারোনি, বা অনেকে কিন্তু সেভাবে পড়াশোনাটাও শুরু করোনি, যেখানে এক্সাম কিন্তু একেবারে সামনে, ঠিক আছে? তো এই অবস্থায় দাঁড়িয়ে তোমরা যদি ভাবছো যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হলে প্রপার নোটসপত্রগুলো এই অবস্থায় পাবে কিনা, অবশ্যই পাবে। এখনো অ্যাডমিশন নিলে কিন্তু তোমরা পুরো নোটসপত্র সমস্ত কিছু পাবে, এছাড়া সাপোর্ট যেটা রয়েছে সেটা অবশ্যই পাচ্ছ এবং আমাদের অনলাইন ক্লাসেস কিন্তু চলছে। আর কথা না বাড়িয়ে কিন্তু আজকে টপিক আমি শুরু করছি। দেখো আমি প্রথমেই বললাম যে আজ এই যে কোশ্চেন্স গুলো রয়েছে সবই কিন্তু থ্রি মার্কসের, এবং আজকে আমাদের যে টপিক আছে সেটা হলো শিশু সামাজিকীকরণে পরিবারের ভূমিকা, role of family in socialization process. তো সেই মতো আমি চারটা প্রশ্ন নিয়ে এসেছি, চারটাই কিন্তু থ্রি মার্কসের। সবার প্রথমে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে সামাজিকীকরণ কাকে বলে বা সোশ্যালাইজেশন কি, এইটুকুটা তোমরা সবাই জানো আশা করি। আচ্ছা দেখো, সমাজবিদ কিংসলে ডেভিসের মতে সামাজিকীকরণ বলতে বোঝায় যে এমন একটা পদ্ধতি যে পদ্ধতিতে শিশু কিন্তু আস্তে আস্তে কি হচ্ছে সমাজের সাথে খাপ খাইয়ে নিজেকে কিন্তু বড় করতে পারছে। তাহলে এইটুকু একদম ছোট্ট সিম্পল ভাবে থ্রি মার্কসের সুন্দর করে লিখে দেবে সামাজিকীকরণ কাকে বলে। এরপরে দেখো, পরিবার কিভাবে শিশুদের সামাজিকীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
অবশ্যই সবার প্রথমে একটা একটা বাচ্চা বলো বা একটা শিশু বলো, সে কিন্তু যতক্ষণ না পর্যন্ত বিদ্যালয়ে যাচ্ছে বা সেখান থেকে আরো উচ্চশিক্ষিত হচ্ছে, তার আগের পুরো তার স্টেজটা যেটা আছে, তার জন্ম থেকে নিয়ে তার বিদ্যালয়ে যাওয়ার আগে পর্যন্ত যে সময়কালটা, সে কিন্তু অবশ্যই তার পরিবারের সাথেই কিন্তু ব্যতীত করে এবং এই পরিবার থেকেই কিন্তু সে সমাজে কিভাবে একটা সুন্দর ব্যক্তিত্বের অধিকারী হিসেবে নিজেকে রাখবে বা একটা সুন্দর ব্যক্তিত্বের মানুষ কিভাবে হিসেবে নিজেকে কিভাবে গড়ে তুলবে, এই সমস্ত শিক্ষাটাই কিন্তু সে তার পরিবারের থেকে পায়। সে কিভাবে বড়দেরকে সম্মান করবে, ছোটদের সাথে কিভাবে মিশবে, সমস্ত কিছুটাই কিন্তু সে পরিবারের থেকে সবার প্রথমে পায়। তো সেজন্যই সামাজিকীকরণে কিন্তু অবশ্যই পরিবারের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আচ্ছা, এরপরে দেখো পরিবারের দুটি সীমাবদ্ধতা। পরিবারের দুটি সীমাবদ্ধতা বলতে এখানে দেখা যাচ্ছে যে অনেক সময় জয়েন্ট ফ্যামিলিগুলো ভেঙে যাচ্ছে বা আর্থিক যে সমস্ত প্রবলেমস গুলো আসছে, সেসব নানান কারণে কিন্তু দেখা যায় যে একটা পরিবার কিন্তু ভেঙে যাচ্ছে বা পরিবারের মধ্যে কিন্তু নানান ধরনের সীমাবদ্ধতা তৈরি হচ্ছে। আচ্ছা, লাস্ট ওয়ান, পরিবারের ভূমিকা কি কি? সবার প্রথমেই আমি আলোচনা করতে গিয়ে বললাম দুই নম্বর যে কোশ্চেনটা, তো সেটাই আমি আরেকটু যদি বিস্তারিতভাবে বলতে চাই যে দেখো একজন শিশুর মানে কি বলবো, একটা উদাহরণ দিয়ে যদি আমি বোঝাই যে একটা বাড়ি তৈরি করতে গেলে, একটা বিল্ডিং তৈরি করতে গেলে কিন্তু বেসিক অনেক কিছু জিনিস লাগে। একেবারেই কিন্তু আমি একটা বিশাল বড় বাড়ি তৈরি করতে পারবো না, ঠিক আছে? এই যে বেসিক জিনিসগুলো যে লাগে একটা বড় শক্তপোক্ত বাড়িকে তৈরি করতে, সেই যে সেই যে বেসিক জিনিসগুলো লাগে সেই বাড়িটা তৈরি করতে, আমাদের ফ্যামিলি কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে সেই রোলটাই কিন্তু প্লে করে। এই যে সমাজে আজকে আমরা যে যেখানেই আছি, নিশ্চয়ই নিজের একটা কি বলবো, নিজের একটা ইমেজ নিয়ে আমরা চলছি। সেটা হচ্ছে কেউ মনে করে যে সমাজে খুব উন্নততর জায়গায় পৌঁছে গেছি বা আমরা কেউ কেউ চেষ্টা করছি, কিন্তু অ্যাটলিস্ট সমাজে একটা ভালো জায়গায় কিন্তু নিজেকে স্ট্যান্ড করতে পেরেছি। তাহলে এই সমস্ত কিছু শিক্ষা আমরা কোথা থেকে পেয়েছি? নিশ্চয়ই একেবারে বিদ্যালয় থেকে পাইনি। বিদ্যালয় যাওয়ার আগের স্টেজটা আমাদের বাড়ির থেকে কমপ্লিট হয়েছে, আমাদের ফ্যামিলির থেকে আমরা সেই শিক্ষাগুলো পেয়েছি, সেগুলো নিয়েই কিন্তু আমরা যত বড় হচ্ছি বা শিক্ষিত থেকে আরো উচ্চ শিক্ষিত যখন হব, এই সমস্ত কিছু বাড়ির দেওয়া শিক্ষাগুলো নিয়েই কিন্তু এগোতে হবে। এবং এগুলোই কিন্তু মানে কি বলবো যে একটা সুন্দর পার্সোনালিটির অধিকারী যদি তোমাকে হতে হয় তাহলে কিন্তু অবশ্যই তোমার ভূমি পরিবারের ভূমিকা কিন্তু সেখানে থাকবে। তো চলো আজকে থ্রি মার্কসের চারটা কোশ্চেন নিয়ে এসেছিলাম। আজকে কিন্তু আমি শিশু সামাজিকীকরণে পরিবারের ভূমিকাটা আলোচনা করেছি, ঠিক আছে? ফ্যামিলির যেই রোলটা আছে সেটা আলোচনা করেছি। কালকে কিন্তু আমি বিদ্যালয়ের ভূমিকাটা আলোচনা করব। তো আজকের ভিডিওটা আশা করি ভালো লাগবে। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.